সোনাইমুড়ী উপজেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক ও দুই নং নদনা ইউনিয়ন পরিষদের তিনবারের সফল চেয়ারম্যান কুতুবউদ্দিন সানির গর্ভধারিণী মাতা জরিপা খাতুন ইন্তেকাল করিয়াছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। জানা যায়, শনিবার রাত দশটা দশ মিনিটের সময় কালুয়াই গ্রামে নিজ বাড়িতে বার্ধক্যজনিত কারণে তিনি ইন্তেকাল করেন। মৃত্যুকালীন ওনার বয়স পঁচানব্বই বছর। জরিপা খাতুনের চার ছেলে দুই মেয়ে সহ অসংখ্য গুণগ্রাহী তিনি রেখে গেছেন। উল্লেখ্য, দুই হাজার সাত সালে কুতুবউদ্দিন সানির সুযোগ্য পিতা আব্দুল বারী সাহেব ইন্তেকাল করিয়াছেন। রবিবার সকাল দশ ঘটিকার সময় কুতুবউদ্দিন সানির নিজ বাড়িতে ওনার মার জানাজার নামাজ অনুষ্ঠিত হয়েছে। এ সময় উপস্থিত ছিলেন সোনাইমুড়ী পৌর মেয়র বিপি নুরুল হক চৌধুরী, সোনাইমুড়ী উপজেলা বিএনপির আহ্বায়ক আনোয়ারুল হক কামাল, সদস্য সচিব দিদার হোসেন দিদার, সোনাইমুড়ী পৌর বিএনপির সদস্য সচিব সৈয়দ রেজায় রব্বি মাহবুব সহ বিভিন্ন সামাজিক ব্যক্তিবর্গ সহ বিভিন্ন রাজনৈতিক দলের প্রমুখ নেতৃবৃন্দ এ সময় উপস্থিত ছিলেন।
আমার জানা মতে আমার মা কখনো কারোর সঙ্গে কোনো খারাপ আচরণ করেননি। আমার মা ছিলেন পাঁচ ওয়াক্ত নামাজ কালামি, তারপরেও শতভাগ চেষ্টা করতেন নামাজ কালাম আদায় করার জন্য। আল্লাহ উনি কোরআন শরীফ পাঠ করতেন। আল্লাহ আজকে আমাদের মাঝ থেকে আমাদেরকে সবাইকে এতিম করে দিয়ে আমার মাকে আল্লাহ নিয়ে গেছেন। আল্লাহর সন্তুষ্টির জন্য আমরা সন্তুষ্ট প্রকাশ করছি। আমার মাকে আপনারা সবাই ক্ষমা করে দেবেন। এবং আমার বড় ভাই আপনাদের সকলের কাছে অনুরোধ করেছেন, তিনি অসুস্থ মানুষ, অনুরোধ করেছেন আমার মাকে ক্ষমা করে দেওয়ার জন্য। আমার ছোট ভাই অনুরোধ করেছেন বিদেশ থেকে আপনার মাকে ক্ষমা করে দেওয়ার জন্য।
Jasimuddin Raj, Raj T V twenty four, Kaluai, Sonaimuri, Noakhali.